সুপ্রিয় তবলা শিক্ষার্থীবৃন্দ, তবলা শিক্ষার প্রাথমিক একটি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা তবলার একদম প্রাথমিক পর্যায়ের একটি বোল তেরে কেটে, তে রে কে টে, এটি তিনটি লয়ে কিভাবে বাজানো যায় সেটি আজ শেখাবো। আমার সাথে যুক্ত আছে আমার ক্ষুদে শিক্ষার্থী। তুমি তোমার পরিচয় দাও।
নমস্কার, আমার নাম সার্থকী মণ্ডল সার্থক।
সার্থক, সার্থক নিশ্চয়ই তবলা শিখতে সার্থক হবে এবং সে সার্থকতা তার মধ্যে আসুক আমরা আশা করি। এবং যারা এই ভিডিও দেখছো তারা যদি এখান থেকে কিছু শিখতে পারো নিশ্চয়ই আমরাও সার্থক হব। তাই যাই হোক, আমি প্রথমে তেরে কেটে এক গুণ লয়ে, দ্বিগুণ লয়ে অর্থাৎ এবং চৌগুণ লয়ে আমি বাজানোর চেষ্টা করব এবং সেটি হাতে তালি দিয়েও দেখানোর চেষ্টা করব। সাথে সাথে একটু বলে রাখি, তবলা ক্ষেত্রে নয়, সঙ্গীতের ক্ষেত্রে তিনটি লয় প্রযোজ্য, বিশেষ করে বিলম্বিত লয়, মধ্য লয় এবং দ্রুত লয়। তা আমরা প্রথমে বিলম্বিত লয় অর্থাৎ এক গুণ লয়ে তেরে কেটে কিভাবে বাজাবো। সার্থকী আমার সাথে তালি দাও। Ready, one two three go. তে রে কে টে, আরো একবার বাজাই। তে রে কে টে। এবার দ্বিগুণ লয়ে তে রে কে টে, তে রে কে টে। এবার চৌগুণ লয়ে অর্থাৎ দ্রুত লয়, তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে। আমরা এটি একটু তালি দিয়ে দেখাবো, অর্থাৎ প্রথমে বিলম্বিত দেখাবো এক গুণ লয়ে। তে রে কে টে, দ্বিগুণ লয়ে তে রে কে টে, তে রে কে টে, চৌগুণ লয়ে অর্থাৎ দ্রুত লয়ে তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে, তে রে কে টে। যদি তবলার প্রতিটি বোল বানিয়ে এভাবে তালি খালি দিয়ে এক গুণ, দ্বিগুণ, চৌগুণ লয়ে এবং বিলম্বিত, মধ্য এবং দ্রুত লয়ে আয়ত্ত করে নেওয়া যায়, তাহলে নিশ্চয়ই শেখা ক্ষেত্রে নিজেকে আরও পোক্ত করে নেওয়া যাবে। আমরা চেষ্টা করলাম আজকের একটি যে একটি বোল বানিয়ে কীভাবে তিন গুণ লয়ে অর্থাৎ বিলম্বিত, মধ্য এবং দ্রুত লয়ে বাজানো যায় সেটির আমার সাথে এতক্ষণ আমার শিক্ষার্থী সাত্যকি উপস্থিত ছিল, সেও নিশ্চয়ই বিষয়টি বুঝতে পেরেছে। তুমি বুঝতে পেরেছো নিশ্চয়ই?
ইয়েস।
যাই হোক, আমরা আবারও এরকম একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।